হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড সুপারস্টার Shakib Khan এর নতুন সিনেমা বরবাদ এখন কিছুদিনের মধ্যেই মুক্তি পাবে। তবে এই বরবাদের মুক্তি কিন্তু সংকটের মধ্যে ইতিমধ্যেই পড়ে গিয়েছে। সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে ছিল দারুণ উত্তেজনা, কিন্তু হঠাৎ করে জানা গিয়েছে বুবলির কারণে সিনেমার মুক্তিটি আটকে গিয়েছে। Bubly নাকি আইনি নোটিশ পাঠিয়ে সিনেমা মুক্তির উপর নিষেধাজ্ঞা চেয়েছেন। তার অভিযোগ, সিনেমার কিছু সংলাপ এবং গল্প তার ব্যক্তিগত জীবনের উপর ইঙ্গিত করছে, এমনকি তার ব্যক্তিগত জীবনের উপরই নাকি এই সিনেমার অনেক অংশ নির্মিত হয়েছে। শাকিবকে নাকি ব্যক্তিগতভাবে অনুরোধ করেছিলেন পরিবর্তন করতে এইসব সিনগুলো এবং এই সিনেমার গল্পগুলো, কিন্তু তা না করায় আইনি পথে হাঁটছেন শবনম Bubly. তবে শাকিব কিন্তু শবনম বুবলির এই ধরনের কাজে একদমই খুশি নন। তিনি বলেন, সিনেমা তো সিনেমায়, ব্যক্তিগত জীবনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কেউ ইচ্ছাকৃতভাবে আমাকে সমস্যায় ফেলার চেষ্টা করছে, এটা আমি ঠিকই বুঝতে পেরেছি। জানা যাচ্ছে শবনম Bubly নাকি খুব শীঘ্রই Zayed Khan কে বিয়ে করতে চলেছে এবং এ বিষয়ে Shakib Khan একদমই খুশি নয় এবং Shakib Khan এই জন্য বুবলীকে অনেকভাবে বিপদে ফেলার চেষ্টা করেছে। তবে Bubly বিপদগুলোকে সামলাতে সামলাতে এবার তিনি যে শাকিবের উপর চেতে গিয়েছেন তা কিন্তু বুঝতেই পারছি এবং এই জন্যই কিন্তু Shakib Khan এর নতুন সিনেমা বরবাদকে মুক্তির থেকে আটকে দিয়েছেন তিনি। এমনকি তিনি নাকি কোনোভাবে বাংলাদেশে মুক্তি দিতে দিবেন না বরবাদকে। এছাড়াও জানা যাচ্ছে পরিচালককেও নাকি তিনি হুমকি দিয়েছেন, যদি বুবলির সঙ্গে বেশি বাড়াবাড়ি করা হয় তবে নাকি এই শুধু সিনেমায় নয় বরঞ্চ Shakib Khan এবং পরিচালকের জীবন নিয়েও নাকি করা হবে মামলা। এমনকি পরিচালকের যে কোনো ধরনের কুকীর্তিও ফাঁস করে দিবেন শবনম Bubly. এবং এই কথাগুলো শোনার পরে কিন্তু Shakib Khan এবং পরিচালক কিংবা প্রযোজক সংস্থা কেউই এগিয়ে আসছেন না তার বিরুদ্ধে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।